গণভবনে শেখ হাসিনা নাই, বেরিয়ে গেছে, সচিবালয়ে শেখ হাসিনা আছে। স্বৈরাচারী সরকারের আমলা দিয়া একটা বিপ্লবী সরকার চলতে পারে না। প্রথম ভুলটা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা আইসা নিয়ে বলল যে আমাদের প্রাথমিক এমপ্লয়ার হলো ছাত্ররা। এটা উনি বলতেই পারেন না, উনি একটা মহা অন্যায় করেছেন। এবং এই যেটা বলেছেন, বলাতে সবাই মাথায় উঠে গেছে। আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেষ্টা বানাই দিচ্ছেন, ভুল করেছেন। আরেকজন উপদেষ্টা সে নাকি সক্রেটিস, সক্রেটিস নিয়ে আপনি বানাইছেন আপনার উপদেষ্টা, ভুল করেছেন। আমরা 15 বছর এই সমস্যায় ছিলাম, ওই সমস্যায় ছিলাম, আরেকটু অপেক্ষা করতে পারেন না? আমি পারি, আমি আরেকটু অপেক্ষা করতে পারি। প্রশ্ন হচ্ছে আরেকটু মানে কতটুকু, এটা বলেন আমাকে। যে আরেকটু মানে 3 দিন বলেন, আরেকটু মানে 2 বছর বলেন। ওনারা যদি বলেন আমার 5 বছর লাগবে, দেখবেন মানুষের চেহারা চেঞ্জ হয়ে গেছে। বলে ভাই তুমি কেন 5 বছর নিবা, কারণটা কি? তুমি কি এই এক মাসে প্রমাণ করতে পেরেছ যে তুমি 5 বছর পর্যন্ত থাকার যোগ্য? দ্রব্যমূল্য, বিদ্যুৎ, আইন শৃঙ্খলা, এই তিনটা খাতে এই সরকার মিজারেবলি ফেল করেছে। অন্য সময় হলে এই সময় আন্দোলন হতো, তাহলে আন্দোলন হচ্ছে না কেন? হচ্ছে না এই কারণে আমরা আসলে একটা হাবিয়া দুজকে ছিলাম। আমরা হাবিয়া দুজক থেকে বের হয়ে এসেছি। বের হয়ে আসার পর দেখতেছি আমার এই আঙ্গুল আগুন লাগে, এই আঙ্গুল আগুন লাগে, এই আঙ্গুল আগুন লাগে। এই 3 আঙ্গুলের আগুন কিন্তু আমি অন্য সময় সহ্য করতাম না, কিন্তু আমি তো দোজকে ছিলাম ভাই, দোজক থেকে বের হয়ে এসেছি, এই জন্য ওই তাপটা এখনো টের পাই। দুইটা দিন যাক, আমি কিন্তু হাবিয়া দুজকের কথা ভুলে যাব, তখন ওই আঙ্গুলের সামান্য তাপ আমার কাছে অসহ্য লাগবে। তখন আপনি কি করবেন? আপনাদের কি সেই প্রিপারেশনটা আছে? এই সরকারের প্রথম ভুল যেটা ছিল, ভুল আছে কিন্তু আপনি বলবেন যে আপনি ভুল ধরেন কেন? আরে আমি ভুলই তো ধরবো, তারা তো ফেরেশতা না, মানুষ তো, মানুষের ভুল হবে না। আপনি যদি মানুষের ভুলটা ধরিয়ে না দেন, সে নিজেকে ফেরেশতা মনে করতে থাকবে। যেমনটা আমাদের আগের প্রধানমন্ত্রী মনে করতেন যে ঈশ্বর এবং সে মাঝখানের কেউ নাই, কারণ ওনার কেউ ভুল ধরাই দেওয়ার সাহস পেত না। সবসময় দেখতাম আমাদের বন্ধু বান্ধব যে উনি এমন হাত কসলা কসলি করতো, আমার ধারণা চামড়া বোধহয় এক মিলিমিটার ক্ষয় হয়ে গেছে। এবং এগুলি করতে করতে তাকে বোঝানো হয়েছিল যে আপনি আসলে প্রায় ঈশ্বর, একটু বাকি আছে আর। তো এখন সেই বিষয়টা হবে, আপনি যদি সমালোচনা না করেন এরাও ভাবতে শুরু করবে। যেমন আমাদের অনেক ছাত্ররা কিন্তু মনে করা শুরু করছে যে আমরা এই দেশটাকে স্বাধীন করে দিচ্ছি। না রে ভাই, ঘটনাটা সেরকম নয়। আপনারা স্পার্কটা জ্বালিয়েছেন, কিন্তু স্পার্কটা জ্বালানোর আগ পর্যন্ত দেশলাই কাঠিটা আপনি জ্বালাইছেন, আমি অস্বীকার করি না। তার আগ পর্যন্ত এই যে আগুনটা জ্বলেছে, কাঠটাকে কেটে আনা, শুকানো, একসঙ্গে জড়ো করা, এই কাজটা গত 16 বছর ধরে দেশের প্রত্যেকটা মানুষ করেছে। তো তাদেরটাও আপনি একটু স্বীকার করেন।
প্রথম ভুলটা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা আইসা নিয়ে বলল যে আমাদের প্রাথমিক এমপ্লয়ার হলো ছাত্ররা। এটা উনি বলতেই পারেন না, উনি একটা মহা অন্যায় করেছেন। এবং এই যেটা বলেছেন, বলাতে সবাই মাথায় উঠে গেছে, আমি তো এমপ্লয়ার, তোমার আমি যে কোনো সময় সরাই দেবো। এটা হয় না, এভাবে হয় না। এটা একটা সামগ্রিকভাবে এটা দেশের অর্জন, এদেশের মানুষের অর্জন, এবং সেই অর্জনটা নিয়ে আপনারা সিনেমিনি খেলতে পারেন না। আমি আবারও বলছি, যে সুযোগ আমরা পেয়েছি, আমরা আর ইহকালে এরকম সুযোগ দ্বিতীয়বার পাবো না। আমরা যদি এই সুযোগটাকে নষ্ট করি নিজেরা ধাক্কাধাক্কি করে, তাহলে এর চেয়ে বড় হতাশা এই জাতির জন্য আর কিছু হবে না। আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেষ্টা বানাই দিচ্ছেন, ভুল করেছেন। আরেকজন উপদেষ্টা সে নাকি সক্রেটিস, সক্রেটিস নিয়ে আপনি বানাইছেন আপনার উপদেষ্টা, ভুল করেছেন, সিম্পলি ভুল করেছেন আপনি। এতে মনে হয়েছে কি ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তারা বলতেছে আমি কি কম সক্রেটিস নাকি? আমার লোক আলাপ করেন, কোন বিচারে কোন পরীক্ষায় তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলেন তো আপনি আমাকে। এই দেশের প্রত্যেকটা ছেলে মেয়ে আন্দোলনে ছিল, আন্দোলনের সৈনিক, আন্দোলনের সেনাপতি ভিন্ন জিনিস, এগুলি মাথায় রাখতে হবে। মাথায় রাখা হয় না, যা হবার হয়ে গেছে, ওগুলি আমি আগে পিছনের কথা বলতেছি না, কিন্তু ওইটাকে মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে। আমি যে কথাটা বলে শেষ করি সেটা হলো, দেখেন গণভবনে শেখ হাসিনা নাই, বেরিয়ে গেছে, সচিবালয়ে শেখ হাসিনা আছে, সচিবালয়ে শেখ হাসিনা আছে। গণভবনে শেখ হাসিনার অফিসে পিএমওতে যতগুলি ডিরেক্টর ছিল, ডিজি ছিলেন, যারা যারা ছিলেন, 2 থেকে 3 জন চেঞ্জ হয়েছে, বাদ বাকি সবাই এখানে বসে আছে। সচিবালয়ে সবাই তারাই বসে আছে। একটা স্বৈরাচারী সরকারের আমলা দিয়া একটা বিপ্লবী সরকার চলতে পারে না। 4 আগস্ট পর্যন্ত যে আমলারা শেখ হাসিনা স্বৈরাচারী সরকারকে সাপোর্ট করেছে, টিকিয়ে রাখার জন্য বুদ্ধি দিয়েছে, শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, তারা একদিন পরের দিন সকাল 10টায় শেখ হাসিনা আকাশে উড়াল দিয়ে চলে গেল, আর তাদের মাথায় শুভ বুদ্ধি এসে ঢুকলো। এটা হয় রে ভাই, তারা সবাই ফেরেশতা হয়ে গেল, এটা হয়? তারা এখন অভিনয় করছে। অভিনয় কি করছে? যে কিভাবে এই সরকারকে ব্যর্থ করা যায় সেই অভিনয় করে যাচ্ছে। এবং যদি এভাবে চলতে থাকে, যদি এদের নিয়ে যদি মনে করেন এই আমাদের এই এনজিও গ্রাম সরকার, যাকে নাকি লোকে ফান করে বলে যে কিছু এনজিও এবং কিছু গ্রামীণ নিয়ে এনজিও গ্রাম করছে, তো এরা যদি ওটা যদি গুরুত্ব না দেয়, যদি তারা ভাবে যে না কোনো সমস্যা নাই, সব সচিব আমার, সব সচিব আমার কথাকে বাস্তবায়ন করবে, যদি তারা মনে করে, আমি মনে করি তাদের কপালেও দুর্ভোগ আছে।